নমস্কার, Sona villfood আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে দারুণ একটি মাছের রেসিপি বানাবো। এখন প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে দেখুন কি সুন্দর সুন্দর লোটে মাছ পেয়েছি। বাজারে এসেছে, একদম টাটকা সাদা ধপধপ করছে। দেখুন কি সুন্দর ফ্রেশ মাছ এই লোটে মাছ। এই যে লোটে মাছ, এই লোটে মাছ কিন্তু আমাদের এদিকটায় খুব ভালো এবং টাটকা পাওয়া যায়, আর এই দিক থেকেই কিন্তু দূরের দিকে যায়। লোটে মাছ সুন্দরবনেই বেশি পাওয়া যায়। আজকে এই সুন্দরবনের লোটে মাছ দিয়ে দারুণ একটি রেসিপি বানাবো। আমরা যেটা খেতে ভালোবাসি সব থাকতে, লোটে মাছের টবগা। এই লোটে মাছের টবগা কিভাবে রান্না করব আপনারা শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন কি সুন্দর মাছটা, এত মোটা, এত সুন্দর চওড়া, দারুণ লাগবে খেতে। এখন চলুন তবে রান্নাঘরে। আর খুব বেশি কিন্তু সময় লাগে না এই লোটে মাছ রান্না করতে। আর এই মাছ অনেকে পছন্দ করে গোটা গোটা খেতে, অনেকে ঘেঁটে। আমরা কিন্তু বেশি পছন্দ করি মাছটা যেন গোটা গোটা থাকে। আজকে আমি যেভাবে রান্না করব মাছ একদম গোটা গোটা থাকবে আর খেতে দারুণ লাগবে। চলুন তবে এখন মাছটা কেটে ঝটপট রান্না বসিয়ে দিই। এই মাছ কিন্তু এখন মোটামুটি খুব একটা দাম না, মাত্র 60 টাকা কেজি। এরকম গোল গোল ভাবে কাটবো, খুব বেশি বড় বড় কাটলে কিন্তু এই মাছটা কি হবে, ভেঙে যাবে, এই রকম থাকবে। এই লোটে মাছ কিন্তু আমাদের রূপু প্রচণ্ড ভালোবাসে। স্কুলে পরীক্ষা দিতে গেছে, ঝট করে এসে যাবে, বলে মা আমার জন্য বড় বড় দেখে গোল গোল দেখে পিস রাখবে। মাছগুলো সব কাটা হয়ে গেছে, এবারে ধুয়ে নিয়ে চলে আসবো আবারও রান্নাঘরে। মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে মাছের মধ্যে শুধু লবণ মাখিয়ে দেব। লবণটা মাখিয়ে রাখলে কি হয়, মাছের গায়ে যে জলটা থাকে ঝরে যায়, অনেকটা তবু ঝরে যায়।
এবারে মশলা বাটবো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে দেখুন। এবারে দিয়ে দেব সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে কিন্তু বেশি কষাবো না, তাহলে তেতো এসে যাবে। একটু নেড়ে জল দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, এবারে দিয়ে দেব কেটে রাখা লোটে মাছগুলো। দেখুন মাছগুলো কিন্তু একদম গোটা গোটা আছে, আর নিচে এতটুকুও লেগে যায়নি। খুবই আস্তে আস্তে সাবধানে নাড়তে হবে যদি কেউ গোটা গোটা মাছ খেতে চান, আর যদি ঘেটে খেতে চান তো ঘেটে দেবেন। আর টবগা রান্না করলে কিন্তু এইভাবে জল দিয়ে তারপর মাছটা ছাড়তে হয়, তাহলে নিচে একদম লাগবে না কড়াইতে। আর যদি মনে করেন যে আপনারা চচ্চড়ি খাবেন কিংবা ঝুরি খাবেন, তাহলে ঘেটে দেবেন। আর ঝালটা কিন্তু আমি খুবই কম দিয়েছি, কেননা প্রচন্ড গরম পড়েছে। গরমে কিন্তু বেশি ঝাল খেতে একদম ভালো লাগে না। একটু হালকা হালকা ঝাল হবে, আর ঘন ঘন কিন্তু নাড়া যাবে না।
লোটে মাছের টবগা রেসিপিটি কিন্তু একেবারেই হয়ে গেছে। একটু ঝোল ঝোল রেখেছি, টাটকা মাছের একটু ঝোল খেতে না খুব সুন্দর লাগে। দেখুন মাছগুলো সব গোটা গোটা আছে। একটু এটা কেমন লাগছে জানো না?
দারুণ লাগছে।
ঝাল কিন্তু কম দিয়েছি,
ঠিক আছে।
ঠিক আছে?
মা গো, মাছগুলো সব গোটা গোটা আছে বলে খেতে দারুণ লাগছে।
তুই স্কুলে যাওয়ার সময় বলছিল না যে মা মাছগুলো গোটা গোটা যেন থাকে, আমার জন্য বেশি করে রাখবে।
হুম।
রূপু কিন্তু ওই যে মাছের কাঁটাগুলো সাইডে রেখেছে, কিন্তু পরে খাবে, বাড়িতেও ওইভাবে খায়। আর ও নদীর মাছটা খেতে ভীষণ পছন্দ করে, বিশেষ করে লোটে মাছ। এদিকে রান্না হচ্ছে একটা তেতো, ওই যে আমুদি মাছ, সজনে ডাঁটা, আলু, উচ্ছে দিয়ে তেতো হচ্ছে। আজকের এই লোটে মাছের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই গরমে এইভাবে কিন্তু একবার হলেও বানিয়ে খাবেন লোটে মাছ খেতে।